Hello everyone, good morning সবাইকে। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 7টা বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালবেলা বাসি কাজকর্ম সব হয়ে গেছে, ব্রাশ করে রুমে এলাম, বাসি জামাকাপড়টা ছাড়লাম, এবার কিছু খাবো, তারপর যাব রান্নাঘরে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। টাটা। বাইরে গিয়ে দেখি বাবা গেছে বাজারে মাছ আনতে। তারপর রান্নার জন্য শাকসবজিও কিছু গোছানো নেই, প্লাস মাছও আসেনি। তো রান্না বসাতে অনেকটাই লেট হবে, সেই জন্যই আগের দিন যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো আমি গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি। এদিকে মা নিয়ে এসছে বিস্কুট, বলছে আগে কিছু খেয়ে নাও। তো আমি বললাম রেখে যাও, আগে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপর খাচ্ছি। আমাদের বাড়িতে সকালবেলায় একটু কাজের তাড়াহুড়ো বেশি, বাসি কাজকর্ম সব কমপ্লিট করা, রান্নাবান্না করা। আর যেহেতু আমরা দুপুরে সেরকম রান্না করি না, বেশিরভাগ রান্না আমাদের সকালবেলা হয় আর রাত্রিরে হয়, সেই জন্যই কাজের চাপটা একটু সকালে বেশি আর রাতে। বিকালবেলা আমরা পুরো ফ্রি, ওই টাইমটা সব একসঙ্গে বসে গল্প গুজব করি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার শাড়িগুলো সব ভাঁজ করা হয়ে গেছে। যে কোনো জিনিস টিপটপ করে গোছাতে না পারলে আমার ভালো লাগে না। এই দেখো তিনটে শাড়ি আমি ভাঁজ করে নিয়েছি। শাড়িগুলো ভাঁজ করে আপাতত খাটের উপরেই রাখলাম, পরে তুলে রাখবো। এদিকে আমার বিছানাটাও গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বিস্কুটটা খাবো, তারপর চলে যাব রান্না করতে। এদিকে মা এখানে রান্নার জন্য সমস্ত শাকসবজি আমাকে গুছিয়ে দিচ্ছে। আজকেও কুমড়োর ফুল তোলা হয়েছে। এখন প্রত্যেক দিনই কুমড়োর ফুল ফুটছে, কোনো দিন 12টা, কোনো দিন 15টা, 20টা, 22টা এরকম করেই ফুল ফুটছে। তো মা এখানে একটার মধ্যে আর একটা ফুল দিয়ে ফোল্ড করে দিচ্ছে। মাছ নিয়ে আজকে বাড়িতে হয়েছে বিশাল ধামাকা। তোমরা গল্পটা শোনো। বাবা আজকে নিয়ে এসেছে বাটা মাছ, তোমরা দেখতে পাচ্ছ। আমি আনতে বলেছিলাম, বাবাও খেতে ভালোবাসে, তো সেই মতো বাটা মাছই নিয়ে এসেছে। কী হয়েছে বলো তো, আমি পুকুরে মাছ খেতেই বেশি ভালোবাসি, ছোটো থেকে এটা খেয়েই আমার অভ্যাস। সামুদ্রিক মাছ আমার অতটা ভালো লাগে না। কিন্তু এই বাড়িতে বাবা ছাড়া, মানে আমার শ্বশুরমশাই ছাড়া পুকুরের মাছ তেমন কেউ পছন্দ করে না। একেবারে খায় না তা না, কিন্তু ভালোবাসে না, এই হয়েছে ব্যাপার। তো বাটা মাছ নিয়ে এসেছে, বাবা খুব বড় একটা অন্যায় করে ফেলেছে, এরকম একটা ব্যাপার। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে।
আর এখানে হচ্ছে বরবটি আলু আমি কেটে নিয়েছি তরকারির জন্য। কুমড়োর ফুলটাও রেডি হয়ে গেছে। মা আবার গেল শাক কাটতে, তো দেখি কী শাক রান্না হয়। তো চলো রান্নাবান্না বসিয়ে দিই, তোমাদের সঙ্গে পরে কথা হবে। তো বন্ধুরা চলো দেখে নিই কী কী রান্না হলো। ওখানে রয়েছে কুমড়োর ফুলের বড়া, এখানে আছে বাটা মাছ দিয়ে বরবটি দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে আমি আমার জন্য এক পিস মাছ ভাজা রেখেছি। আর এখানে হয়েছে কুমড়োর শাক দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি, এখানে রয়েছে আমের চাটনি। তো এই হলো আজকে রান্না বান্না, ভাগে ভাগে বেশ অনেক রকমই রান্না হয়ে গেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমাদের সঙ্গে পরে কথা হবে। এই গরমের মধ্যে গরম ভাত খেতে আমার একদম ভালো লাগছে না, তো কিছু জল দেওয়া ভাত ছিল, আমি সেটাই খাবো। এখানে নিয়ে নিয়েছি মাছ ভাজা আর কুমড়ো ফুলের বড়া ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়ে গেছি, যাব একটু বাজারে, একটু দরকার আছে। ফিরে এসে তোমাদের সঙ্গে কথা হবে, এসে বলবো কী জন্য গেছিলাম বাজারে। এখন একটু ব্যস্ত আছি, তো চলো তোমাদের সঙ্গে আবার এসে কথা হবে। টাটা।
তো বন্ধুরা বাজার থেকে বাড়ি এসে চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি আমাদের সবজি বাগানে। দেখলাম যে অনেকগুলো বরবটি বেশ মোটা মোটা হয়ে গেছে, তোলার মতো হয়ে গেছে, তার জন্যে আমি তুলে নিচ্ছি। দেখো এখনও কিন্তু গাছে প্রচুর জালি রয়েছে, ফুলও আছে। বরবটির ফলন কিন্তু বেশ ভালোই হলো। 3-4 দিন তোলা আমার হয়ে গেছে। প্রথম দিন এক আটি মতো হয়েছিল, কিন্তু তারপরে যেদিন তুলেছি 2 আটি 1.5 আটি এরকম হয়েছে। আজকেও বেশ অনেকগুলোই হবে। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। দেখো গাছে এখনও অনেক ফুল রয়েছে আর ছোট্ট ছোট্ট জালি হচ্ছে, সেগুলো বড় হবে আবার। তো আমাকে বরবটি তুলতে দেখে বাবা ওপাশ থেকে বলছে যে আজকে বরবটি দিয়ে চাউমিন তৈরি করবা। কি হয়েছে বলো তো, বাবা ওই বাজারের কেনা চাউমিন খেতে ভালোবাসে না, বাড়িতে তৈরি করলে ওটা বেশ ভালো খায়। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বরবটিগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। বরবটির সাইজ কিন্তু বেশ লম্বা লম্বা আর অনেকগুলোই হয়েছে আজকেও। বাবা চাউমিন খেতে চেয়েছে, তো সন্ধ্যাবেলা আমি চাউমিনটা তৈরি করার জন্য আলু, পেঁয়াজ, বরবটি, লঙ্কা সব কেটে নিয়েছি, ডিমটাকেও ফাটিয়ে নিয়েছি। তারপর এদিকে আমি চাউমিনটাকেও সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো সিদ্ধ প্রায় হয়ে গেছে। প্রথমে আমি ডিম 3টে নিয়েছিলাম, তারপর মা বললো যে আর একটা দিতে, তো 4টে ডিম দিলাম। এখানে আলু, বরবটি, ডিম আমি ভেজে আগে থেকে তুলে নিয়েছি। তারপর পেঁয়াজ আর লঙ্কা হালকা একটু ভাজা হলে চাউমিনটা দিয়ে ওটা একটু ভেজে নিয়ে এবার ভেজে রাখা সবজি, ডিম আমি সব দিয়ে দিলাম।
আমি আবার বাড়ির চাউমিন থেকে কেনা চাউমিনটা খেতেই বেশি ভালোবাসি, ওটা একটু জুসি হয়। অবশ্য বাড়িতে আমাদের চিলি সস, সয়া সস, কাসুন্দি সবই রয়েছে, তো ওগুলো আমি দেবো না, ওগুলো দিলে বাবা খেতে চাইবে না, আর ওগুলো খাওয়াও তো ক্ষতি, তাই না? তো বন্ধুরা, ইয়াম্মি ইয়াম্মি চাউমিন আমাদের রেডি হয়ে গেছে। দেখে তো ভীষণ লোভনীয় লাগছে, খেতে কেমন হয়েছে সেটা খেয়ে দেখতে হবে। পুরো গরম, দেখো ধোঁয়া উঠছে। তো এখানে আমাদের চারজনের জন্য প্লেটে আমি তুলে নিয়েছি। উপর থেকে দিয়ে দিয়েছি চানাচুর, শসা আর দিয়েছি সস। তো চাউমিনটা সবাইকে ভাগ করে দিয়ে দিলাম আর নিজেও খেতে বসে গেছি। আমার মুখের হাসি দেখে বুঝতে পারছো চাউমিনটা কতটা টেস্টি হয়েছে। যাই হোক, আর রাতের খাওয়া দাওয়া বলতে দুপুরে ভাত তরকারি সব রয়েছে, যার মন চাইবে সে খেতে পারে। আমি আর কিছু খাবো না, এই চাউমিন খেলে আমার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়াটা করে এলাম। তখন বাজারে গেছিলাম, কেন গেছিলাম ওই মুহূর্তে বলা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। গেছিলাম হচ্ছে ভাইকে নিয়ে ডাক্তার দেখাতে। মাঠে প্র্যাকটিস করতে গিয়ে অসাবধানবশত ওর একটু পায়ে লেগেছে, শিরায় টান ধরছে, সেই জন্যই ওকে নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে। এবার তোমরা কেউ কেউ কমেন্ট করবে যে ডাক্তার দেখাতে গেছো তো সেজে গুজে। বললাম না, একটু ব্যস্ত ছিলাম, আমি একটু রিলস বানাচ্ছিলাম, তো হাতে সময় ছিল না, ওভাবে বেরিয়ে গেছি। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। এখন বাজে হচ্ছে 11:10। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট।